না।
আচ্ছা, চন্দনাইশ আ- আনোয়ারা কি পাশাপাশি না?
জি, আনোয়ারের সাথে লাগানো আর কি। দু হাজার আছে যে এটা আর কি।
হুম।
দু হাজার আছে যে, দু হাজারে এটা আর কি। দু হাজারে চন্দনাইশ পড়ছে আর কি।
ও,
কক্সবাজার হাইওয়ে রোডে আছে না,
হুম।
এটার পশ্চিম আর কি।
ইয়ে আপনি কি সার্ভেয়ার হিসাবে আছেন না অন্য কোনো পেশা?
আমি সার্ভেয়ার হিসাবে করতেছি আর কি।
আচ্ছা।
তো ডিজাইনে ঢুকছিলাম, গুলো করার জন্য বাদ দিয়ে দিয়েছিলাম, করে নেই আর কি মার্কেটিং এ।
ইয়েসে ক্লিক করেন।
ইয়েস।
জি।
জি।
ওই আছে ইয়ে সফটওয়্যার,
জি, ডাউনলোড আর কি।
সফটওয়্যার ডাউনলোড আছে।
জি। দিছি তো, ডাউনলোড আছে তো।
না? আচ্ছা, এক্সট্রা করে রাখছেন।
জি। হ্যাঁ, একটা এক্সট্রা করছে আর কি।
এমনি অটোক্যাড কত ভার্সন সেভেন আছে না?
জি স্যার।
আপনার চন্দ্রনাইশের আপনার অনেকের কাজ আমি করি, ঠিক আছে? আপনাদের তো নকশা আমাদের এখান থেকে নেয়।
কার কার বলেন না। কার কার বলেন, একটু করে শুনে দেখি।
হ্যাঁ,
কার কার একটু করে শুনি না, কয়জন জানা নাম আছে।
যেমন সালাউদ্দিন স্যার, আমি তো নাম আসলে ওইভাবে এই রাখি না, কারণ আমি তো সারা বাংলাদেশ, ইন্ডিয়া, বিভিন্ন দেশে কাজ করি।
হ্যাঁ।
তার নাম সালাউদ্দিন স্যার, তারপরে হলো মুখলেসুর রহমান, তার এক ভাই, তারপরে এরকম আছে, অনেক আছে, এভেলেবেল আছে।
হুম। নকশা দেন যে।
হ্যাঁ, জি জি, নকশা সফটওয়্যার।
নকশা দেন যে।
তেমন জানে না এখানে কেউ।
এবং যারা কাজটা শিখে তারাও আমার সাথে যোগাযোগ করে এবং কোর্সও করতে হবে, ঠিক আছে?
হুম, কোর্স করছে কিন্তু জানে না। ঠিক আছে দি?
অনেকে পারে, যারা শিখছে, তারা কাজ করতেছে, ইয়েসে ঠিক করেন।
এখানে দুজনে জানে মনে হয় কিছু।
এখন সবাই শিখতেছে, ডিজিটাল শিখতে
হ্যাঁ। জি। হুম, হুম। আচ্ছা। হুম। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।